আগেকার মানুষরা প্রচুর চিনি খেত।
ভাবুন কেমন ক্রেজ ছিল, মানে কি, মানে আগেকার মানুষ চিনি খাওয়ার জন্য মানে গানও বেড়েছিল, আমি চিনি কেউ চিনি তোমাকে।
কি গান?
মানে এভাবে চলতে থাকলে তো চিনি আন্দোলনে আমাদেরকে নামতে হবে। মানে আপনারা বললে বিশ্বাস করবেন না, আমার খাওয়া তো দূরের কথা, আমি এত ঘৃণা করি আমি বলি না, উচ্চারণও করি না। একদিন আমাকে জিজ্ঞেস করেছে শাকিব খানকে চিনেন, আমি বলিনি, মানে চিনতাম, মানে আমি বলিনি আমি যে চিনি।
আপনি চিনেন না?
মানে আপনাকে বললে বিশ্বাস করবেন না, চাতে তো চিনি দিচ্ছে, মানে একটা গল্প বলছি, চাতে চাও দিয়ে দিচ্ছি। মানে আমার জীবনে আমি চিনি খাইনি, মানে আজকে আপনাদের সামনে প্রথম খাবো। দেখি একটু দেখি, বাহ, মানে ইস ছি, মানে কি করে খায় মানুষ, মানে ছি ছি ছি, মানে কি বলবো আর, মানে বলার মতো নেই। আর একটু দেখি তো দেখি, আর না মানে আবার বলবার কি, মানুষ কি করে, মানে কিভাবে এটা খায়,
আবার কেন? শুধু চিনি খাওয়ার ধান্দা।
অসাধারণ, মানে ছি ছি ছি, মানে এর মতো জঘন্য আর হয় না, মানে কিভাবে খায় আগের লোকরা, ছি ছি, মানে ছি। এরা আমি এটাকে একদম।